বন্ধুরা, আজকের ভিডিওতে আমি শুধু শাস্ত্র বা পুরনো কাহিনী নয়, আমার নিজের জীবনের একদম সত্যি অভিজ্ঞতা শেয়ার করতে চাই। আমি দুজন সন্তানের মা, দুটোই ছেলে। আর অবাক করার মতো ব্যাপার হল, আমার দুবারই মাথা ছিল, মানে গর্ভাবস্থার শুরু থেকেই বুঝতে পেরেছিলাম ছেলে সন্তান হবে। গর্ভাবস্থার সেই সময়ে শরীর ও মনে যেসব পরিবর্তন হয়েছিল আর যেভাবে লক্ষণগুলো মিলে গিয়েছিল শাস্ত্রীয় বর্ণনার সঙ্গে, তা আজও আমি ভুলতে পারি না। অনেকেই বলে, ছেলে হবে না মেয়ে হবে বুঝতে গেলে ডাক্তারি পরীক্ষা ছাড়াও উপায় নেই। কিন্তু আমি বলবো, মারা নিজের শরীরে ভেতরের ভাষা বুঝতে পারেন, যদি মন দিয়ে লক্ষ্য করেন। এই ভিডিওতে আমি আপনাদের বলবো how to know boy or girl in pregnancy naturally, ছেলে না মেয়ে হবে লক্ষণ, আর সেই সঙ্গে আমার নিজের রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স, যা হয়তো আপনাদেরও সাহায্য করবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমার অভিজ্ঞতার মধ্যেই লুকিয়ে আছে সেই সব গোপন লক্ষণ যা গর্ভবতী মায়েদের জন্য সত্যি কার্যকরী হতে পারে।
আরে শোনো শোনো, আমি যখন আমার প্রথম বাচ্চার মা হতে যাচ্ছিলাম, তখনই চারপাশের মানুষজন শুরু করল, তোর পেটের ডান দিকে চাপ বেশি, আরে তবে তো ছেলে হবে। আবার কেউ বলল, বাবু যদি ডান পাশে লাথি মারে মানে ছেলে। আমার পাশের বাসার রুমা আপা তো আরও এক ধাপ এগিয়ে বলল, দেখ, তুই যখন ঘুমাস তখন যদি বাচ্চা ডান পেটে গরম করে রাখে, মানে তোর কপালে এবার রাজপুত্র আসছে। আসলে মা হওয়ার সময় চারপাশের এই গল্পগুলো খুবই মজার, কিন্তু সাথে সাথে একটু কনফিউজিংও। আজ আমরা দেখে নেব ছেলে বাচ্চা হলে আসলে কোথায় থাকে, কিভাবে নড়াচড়া করে আর কতটুকুই পুরনো বিশ্বাসে সত্যি আছে। গর্ভে শিশুর অবস্থান। গর্ভাবস্থার প্রথম দিকে, প্রথম থেকে তৃতীয় মাসে শিশুর অবস্থান স্পষ্ট বোঝা যায় না, ছেলে বা মেয়ে উভয়ই এলোমেলো ঘুরে বেড়ায়। আঠারো কুড়ি সপ্তাহে আল্ট্রাসাউন্ডে বোঝা যায় মাথা নিচে নাকি ওপরে। ছেলে শিশুর আলাদা কোনো পজিশন নেই, তবে কিছু গবেষণায় বলা হয় ছেলেদের গড়পড়তা মুভমেন্ট একটু এনার্জেটিক হতে পারে। অনেকেই বলেন ছেলে হলে ডান দিকে বেশি চাপ পড়ে, মেয়ে হলে বাম দিকে। মেডিকেল সায়েন্স বলে শিশুর পজিশন নির্ভর করে জরায়ুর আকার, প্লাসেন্টার অবস্থান, মায়ের শরীরের গঠন ইত্যাদির ওপর, অর্থাৎ এটি একশো শতাংশ গ্যারেন্টি নয়। নড়াচড়ার ধরন। অনেকে বলেন ছেলে হলে বাচ্চা জোরে লাথি মারে, মেয়ে হলে নরম নড়াচড়া করে। আবার কেউ বলেন ছেলে হলে ওপরের দিকে বেশি নড়াচড়া, মেয়ে হলে নিচের দিকে। পেটের আকার ও উঁচু নিচু। ছেলে হলে নাকি পেট সামনের দিকে বেশি বের হয়, মেয়ে হলে চওড়া হয়। এটা মূলত শিশুর সাইজ ও মায়ের মাংসপেশির ওপর নির্ভর করে। ঘরোয়া টেস্ট, শুধু বিনোদনের জন্য। বেকিং সোডা টেস্ট, আংটির টেস্ট, সুতো বেঁধে পেটের ওপরে ঝুলিয়ে দেখা, এগুলো বৈজ্ঞানিকভাবে প্রমাণিত না হলেও অনেক মা বা দিদির গল্পতে এগুলো রঙিন বর্ণনা থাকে। আমার প্রথম ছেলে গর্ভে থাকতে এত লাথি মারত যে রাতের ঘুম ভেঙে যেত। সবসময় ডান পাশে খেলত, মনে হতো যেন ফুটবল প্র্যাকটিস করছে।
ছেলে বা মেয়ে নিশ্চিত জানার একমাত্র নিরাপদ ও বৈজ্ঞানিক উপায় আল্ট্রাসাউন্ড। অনেক দেশে নির্দিষ্ট সপ্তাহের আগে বলা যায় না আইন অনুযায়ী। গর্ভে শিশু স্বাস্থ্যের জন্য পজিশন জানা জরুরি, লিঙ্গ জানার জন্য নয়। আসলে ছেলে হলে ডান দিকে থাকবে, এই তত্ত্বটা অনেকটা এরকম যেন বলি গরম ভাত খেলেই নাকি বৃষ্টি হবে। মাঝে মাঝে হয়তো মিলে যায়, কিন্তু সেটা কাকতালীয়। তবে মজার গল্প শোনার মজাই আলাদা, তাই না? শোনো, আমি শুধু বইয়ের কথা বা অন্যের শোনা কথা বলছি না, আমি নিজেও একজন মা। আমার দুই সন্তান, দুটোই ছেলে। আর মজার ব্যাপার হলো, দুটো বাচ্চার সময়ই ডাক্তার আল্ট্রাসাউন্ড করার আগে আমি বুঝে গিয়েছিলাম, কারণ আমার দুটো গর্ভাবস্থাতেই মাথার গঠন ওড়ার সময় থেকেই স্পষ্ট বোঝা যাচ্ছিল। চারপাশে সবাই বলতো নিশ্চয়ই ছেলে হবে, আর সত্যিই তাই হয়েছিল। এটা আমি নিজের জীবনের বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, তাই এই লক্ষণগুলোকে আমি এত গুরুত্ব দিই। তাহলে বুঝতেই পারছেন, ছেলে হলে ডান পেটে, মেয়ে হলে বাম পেটে, এটা নিশ্চিত কোনো নিয়ম নয়। শিশুর নড়াচড়া, পজিশন সবকিছুই প্রকৃতির হাতে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সুস্থ ডায়েট, পর্যাপ্ত বিশ্রাম, নিয়মিত চেক আর পজিটিভ মনোভাব। হোক ছেলে বা মেয়ে, আপনার গর্ভের সন্তানই আপনার পৃথিবীর সবচেয়ে বড় আশীর্বাদ। আপনারা কমেন্টে লিখে জানান আপনার অভিজ্ঞতা কেমন ছিল, ছেলে হলে কোথায় বেশি নড়ত, মেয়ে হলে কোথায়। আর ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।